আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ শনিবার বাংলাদেশের একাধিক জেলায় আর কিছুক্ষণের মধ্যে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা যেতে পারে। সে সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক জেলায়। সেই সাথে কিন্তু কিছুক্ষণের মধ্যে বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু রংপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, সিলেট, এদিকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম এসব বিভাগীয় জেলায় কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ দেখা মিলছে। সেই সাথে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে এসব বিভাগের একাধিক জেলায় কিন্তু কালো মেঘের আনাগোনা সহ বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে। কোন কোন জেলায় আর কিছুক্ষণের মধ্যে এসব বিভাগের জেলায় বজ্রবৃষ্টি হতে পারে এবং বিকাল থেকে রাতের ভেতরে কোন কোন জেলায় এই বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। যেমন শেরপুর, এদিকে জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী এবং হবিগঞ্জ। সেই সাথে কিন্তু দুপুরের দিকে রাজশাহী বিভাগীয় জেলায় কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে। যেমন সকাল থেকে দুপুরের ভেতরে রাজশাহী বিভাগের রাজশাহী, সিগড়া, সিরাজগঞ্জ, পাবনা এবং এদিকে সরিষাবাড়ি এবং মহাদেবপুর, চুয়াডাঙ্গা এই এসব বিভাগের জেলায়, বগুড়া এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে। সে সাথে কিন্তু আসাম, মেঘালয় এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে এবং রংপুর, চররাজীবপুর এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে। সেই সাথে দমকা ঝোড়ো হয়ে যেতে পারে। সে সাথে কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাতের ভেতরে এবং বিকালের থেকে সন্ধ্যার ভেতরে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা যেতে পারে। রাজশাহী, মেহেরপুর, ঢাকা, সিলেট, কুমিল্লা এবং এদিকে রয়েছে খুলনা এবং বরিশালের অনেকটি জেলা এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতে যেমন আমরা দেখে নিতে চাই, যেমন বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ এবং এদিকে রয়েছে মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, এদিকে রয়েছে ঝালকাঠি, এদিকে রয়েছে চাঁদপুর, কুমিল্লা, গাজীপুর এবং এছাড়াও খাগড়াছড়ি বিভাগের জেলা এবং ঢাকার আশপাশে জেলাসমূহে কিন্তু বিক্ষিপ্তভাবে সেনবাগ এসব বিভাগের জেলার এবং সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখাই এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে বিকাল থেকে রাত এবং রাতের ভেতরে।
গোপালগঞ্জ।
সে সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা মিলছে গোটা বাংলাদেশে এবং ব্যবসা গরম অব্যাহত রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো, ধন্যবাদ।